ইরান ইসরায়েলের যুদ্ধ কি শুধুই একটি সীমিত আকারের সংঘর্ষ, নাকি এই আগুনের পিছনে জ্বলছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? হুতি, হামাস, হিজবুল্লাহ, আমেরিকা, চীন সবাই জড়িয়ে পড়ছে এক বিপজ্জনক খেলায়। দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের পর ইসরায়েল এবং ইরানের মধ্যে উত্তেজনার নতুন মাত্রা পেয়েছে। ইসরায়েল দাবি করছে হামাস, হিজবুল্লাহ এমনকি হাউতি মিলিশিয়াররা ইরানের মদদে ইসরায়েল আক্রমণ করছে। অন্যদিকে ইরান বারবার বলছে তারা শুধু ফিলিস্তিনের প্রতি সমর্থন জানাচ্ছে। একদিকে লেবানন থেকে হিজবুল্লাহ, ইয়েমেন থেকে হুতি, আর ইরাক এবং সিরিয়া থেকে হামলা হচ্ছে ইসরায়েলের উপর। ইসরায়েল এবং ইরানে ড্রোন হামলা করছে, লক্ষ্য করছে সামরিক ঘাঁটি এবং নিউক্লিয়ার সাইট। এই যুদ্ধে যুক্ত হয়ে গেছে বিশ্ব রাজনীতির বড় বড় খেলোয়াড়রা। আমেরিকা ইসরায়েলকে সমর্থন দিচ্ছে, রাশিয়া একদিকে ইউক্রেন নিয়ে ব্যস্ত, অন্যদিকে চীনের সঙ্গে যুক্ত হয়ে ইরানকে সমর্থনের ইঙ্গিত দিচ্ছে। পাশাপাশি সাউথ কোরিয়ার সহ পৃথিবীর বিভিন্ন শক্তিধর রাষ্ট্রগুলো সমর্থন দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে ইরানকে। সৌদি, কাতার, তুরস্কের মুসলিম দেশগুলো নিজেদের কূটনীতিক অবস্থানকে আরো শক্তিশালী করছে। এইসব জিওপলিটিক মুভমেন্ট এক ভয়ঙ্কর সংকেতের ইঙ্গিত দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একসময় অন্য জাতিগুলো তোমাদের বিরুদ্ধে এমনভাবে এগিয়ে আসবে যেমন ক্ষুধার্তরা একটি থালার দিকে এগিয়ে আসছে। আজ আমরা দেখছি মুসলিম উম্মাহর দুর্বলতার নেতৃত্বের অভাব এবং পারস্পরিক বিভাজন। ইসলামের স্পষ্টভাবে বলা হয়েছে, ফিতনার যুগে সচেতন থাকা, ইমানকে রক্ষা করা এবং জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া জরুরি। এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এই যুদ্ধ সত্য মিথ্যার, ন্যায় অন্যায়ের, ফিতনা এবং ইমানের। আমরা যদি এখনই জেগে না উঠি, তবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না, বরং ধ্বংস করে দিবে এখনই। আসুন আমরা দোয়া করি আল্লাহ যেন উম্মাহকে রক্ষা করেন ফিতনার যুগে।